আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের অনেক রিকোয়েস্টের একটি ভিডিওর জন্য। সেটা হচ্ছে আফরোজা কালার কসমেটিক্সের পূর্বে একটি ভিডিও আমরা প্রকাশিত করেছিলাম, সেখানে অনেক অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট একদম হোলসেল রেটে আমাদের প্রোভাইড করেছিলেন আমাদের রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া, আমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য আর কি, ঈদ উল ফিতরের জন্য কি কি নতুন আপডেট এসেছে কসমেটিক্সের, কাইন্ডলি আমাদেরকে একটু দেখাবেন।
দুই হাজার পঁচিশ সালের আপনার অনেকগুলো প্রোডাক্ট নেমেছে, বিশেষ করে লিপস্টিক, ফেস পাউডার, সিরাম, ঠিক আছে, বিভিন্ন প্রাইমার, ফাউন্ডেশন, এগুলো অনেকগুলো প্রোডাক্ট নেমেছে আপনার দুই হাজার পঁচিশ সালে, মানে চব্বিশ এগারো বিশ অক্টোবরের মাল নামা, ঠিক আছে। এগুলো চায়না থেকে অর্ডার দেওয়ার পরে দুই তিন মাস তো লাগে আপনার দেশে আসতে।
আচ্ছা, এক্সপায়ারি ডেট কবে?
আপনার এক্সপায়ার ডেট, নতুন এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার আঠাইশ, দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আপনার এক্সপায়ার ডেট, তিন বছর প্লাস আছে আপনার।
এক্সপায়ারি ডেট দুই হাজার আঠাশ সাল। আচ্ছা, মানে অলমোস্ট আরো তিন বছর প্লাস আছে, মানে একেবারে রিসেন্ট প্রোডাক্ট
হ্যাঁ, রিসেন্ট প্রোডাক্ট কিছু কিছু প্রোডাক্ট আপনার উনত্রিশ তিরিশ সাল অব্দিও আপনার এক্সপায়ার ডেট আছে আপনার।
চলবে। আচ্ছা আচ্ছা,
ঈদের জন্য আমরা যেহেতু আগে লিপস্টিকগুলো সামনে আছে, লিপস্টিক কালেকশনগুলো আজকে এখন দেখাই আপনার।
জি
আবার যে দেখা গেছে আপনার লিপস্টিকের হিউজ পরিমাণ রেট বাড়তে আছে আপনার মার্কেটে।
জি দেখান। জি
হ্যাঁ, তো সর্বনিম্ন রেটে, সবার চেয়ে সর্বনিম্ন রেটেই দেওয়ার চেষ্টা করবো আপনার।
ঠিক আছে। জি,
এগুলো মডেল আসছে আপনার হিউজ পরিমাণ মডেল, এগুলো আপনার সবগুলো হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা বক্স।
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
পার পিস পড়ে আপনার কত, আপনার তেতাল্লিশ টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পড়বে আপনার চব্বিশ পিসের বক্স আপনার।
চব্বিশ পিসের। জি, তারপরে
জি, এগুলো মডেলগুলো দেখেন আপনার হিউজ পরিমাণ মডেল, হিউজ পরিমাণ কালেকশন আপনার।
অনেক ধরনের কালার আছে, নুড কালারও আছে।
হ্যাঁ, চব্বিশ, এই যে দেখেন আপনার সবগুলো হচ্ছে আপনার নতুন মাল, আর সবগুলো কালার হচ্ছে রানিং কালার, এখানে কোনো জট কালার দেওয়া হয় না।
আচ্ছা,
এগুলো সেলিং প্রাইস সর্বনিম্ন একশো টাকা বিক্রি করে, লিপস্টিক তো সর্বনিম্ন একশো টাকা বিক্রি করে আপনার।
একশো, জি, বেশিও বিক্রি হয় জায়গা বুঝে।
এই দামি দামি প্রোডাক্ট যেগুলো, এগুলো দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করে আপনার।
জি, তারপরে
এরপর আপনার আছে আপনার যেমন এই যে আটচল্লিশ পিসের নতুন, আগের মালটা ছিল আপনার নোট কালার, এখন মালটা করছে লাল খয়েরি কালার, এবং কালারগুলো রানিং কালার আপনার, একদম আপনার রিসেন্টের মাল আপনার, পঁচিশ সালের মাল আপনার।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলা বক্স হচ্ছে আপনার তেরোশো আশি টাকা, আটচল্লিশ পিসের লিপ গ্লোস, এগুলো আপনার পিস পড়ে আপনার ছাব্বিশ সাতাশ টাকা পিস পড়ে আপনার।
এটা কোন? আচ্ছা, তারপরে ছাব্বিশ সাতাশ টাকা, অনায়াসে তো পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়,
জি জি, আপনার অনায়াসে পঞ্চাশ টাকা এটা বাটার রেট বিক্রি করা যায়। এটা আছে আপনার খুবই রিসেন্টলি মাল আপনার, লাল খড়ি কালার, কমন কালার আপনার, যেগুলো স্ট্যান্ডার্ড কালার আপনার, এগুলো আপনার সবচেয়ে বেশি চলে আপনার।
স্ট্যান্ডার্ড কালার আর কি।
একটা মালও আপনার বাদ যাবে না আপনার, সবগুলো মালে সেল হবে আপনার।
জি, এটা কত? আটচল্লিশ পিস,
হ্যাঁ, এগুলো হলো আটচল্লিশ পিস আপনার, এগুলো বক্স পড়ে আপনার তিন হাজার টাকা আপনার, তিন হাজার টাকা ছাপ্পান্ন টাকা পিস পড়ে।
তিন হাজার টাকা। আচ্ছা,
আর এই যে আরেকটা প্রোডাক্ট আসছে আপনার আটচল্লিশ পিসের, এটা যদি দামি হয়ে যায় তাহলে এটা নিতে পারেন আপনার দুই হাজার টাকা প্লেট।
জি জি,
দুই হাজার টাকা প্লেট হলে এটা কেনা পড়বে আপনার তেতাল্লিশ টাকার মতন, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পড়বে আপনার।
আচ্ছা
দুটো প্রোডাক্ট রাখছে, এটার আবার আবার তিনটা তিনটা চারটা ভেরিয়েন্ট আছে এটার আপনার।
আচ্ছা, জি,
একটু এদিকে দেখেন আপনার, এই যে এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, এই যে এটা আপনার,
জি,
একটা ভেরিয়েন্ট, এই যে দুটো ভেরিয়েন্ট আছে আপনার। হ্যাঁ, এগুলো আটচল্লিশ পিস করে।
এগুলো আটচল্লিশ পিস করে।
এছাড়াও আপনার ভিতরে আসেন আপনার এই যে প্লেট আছে আপনার, নতুন নতুন প্লেট আসছে আপনার, দেখছেন?
জি জি,
এগুলো হচ্ছে আপনার আটশো বিশ টাকা লিপস্টিক, আটশো বিশ টাকা প্লেট, বারো পিসের।
লিপস্টিক, এটা কি বারো পিস?
এগুলো বারো পিসের three Q beauty, three Q বিউটির বারোটা কালার থাকে।
Three Q beauty, এটা বারোটা কালার থাকবে না?
এটা হচ্ছে আপনার আটশো বিশ টাকা আপনার পার পিস আপনার।
পার পিস কত করে পড়ে?
এগুলো পরে আপনার পঞ্চান্ন ষাট টাকা পড়ে। এটা পরে আপনার, এগুলো বক্স আকার নিতে হবে।
এগুলো কি বক্স আকার নিতে হবে?
এটা আছে সাতশো আশি টাকা, এটা সাতশো আশি টাকা আছে আপনার।
আচ্ছা, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখা যাচ্ছে।
কোয়ালিটি ফুল, এই যে wait and weld, ওয়েট এন্ড ওয়েল্ডের আপনার আছে আপনার বক্স আছে আপনার আটশো টাকা।
wet and wild, আচ্ছা, এটা অরিজিনাল প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্ট, আটশো টাকা প্লেট আপনার।
বারো পিস,
এই যে এটা আছে আপনার, দেখছেন ওয়েট এন্ড ওয়েল্ডের দুই তিন চারটা ভেরিয়েন্ট আছে ওয়েট এন্ড ওয়েল্ডের।
তিন চারটা ভ্যারিয়েন্ট আছে।
এরপর আছে আপনার গোল্ডেন গার্লের অরিজিনাল প্রোডাক্ট আপনার গোল্ডেন গার্ল, হ্যাঁ বারোশো টাকা প্লেট, একশো টাকা করে পিস পড়ে, একশো টাকা পার পিস কিনে।
গোল্ডেন গার্ল, এটাও সুন্দর, একশো টাকা পার পিস।
পরে এরপরে আছে আপনার
এগুলো তো মনে হয় খুচরা পর্যায়ে তিন চারশো করে বিক্রি হয়, আড়াইশো অনায়াসে বিক্রি হয়।
খুচরা পর্যায়ে আপনার একশো টাকার পিস দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে প্লেট, মানে অর্ধ লাভ করতে পারবে আপনার, বা দেড়শো করে বিক্রি করলেও ওনার ফিফটি পার্সেন্ট লাভ হচ্ছে আপনার।
জি জি, লাভ হবে।
এই যে ববের লিপ গ্লোস আটশো চল্লিশ টাকা আপনার, সত্তর টাকা পিস পড়ে আপনার, সত্তর টাকা পার পিস পড়ে আপনার।
ববের, আচ্ছা, এটা তো সুন্দর, সত্তর টাকা পার পিস।
এরপরে আছে আপনার ইমালি লিপ গ্লোস,
মানে আমার যেটা মনে হচ্ছে রিয়াদ ভাই, ঈদ উপলক্ষে অনেক লিপস্টিকের কালেকশন এসেছে।
জি জি অনেক অনেক। আবার এক্সপায়ার ডেটগুলো এগুলো দেখেন আপনার, একদম রিসেন্ট এক্সপায়ার ডেট দেখছেন আপনার।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন আমি দেখাই।
হ্যাঁ, এখানে তো উল্টা করে ধরছি আমি আপনার,
এই আচ্ছা, না না ঠিক আছে, তো এক্সপায়ারি ডেট দুই হাজার ছাব্বিশ সাল।
এই যে দেখছেন ইমালি লিপ গ্লোস খুবই সুন্দর আপনার।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে হ্যাঁ ইমেলি, ইমেলি কোম্পানির এই যে ইমেলি ফেস পাউডার, এই যে হ্যাঁ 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 ইমেলি ফেস পাউডারটা নতুন আসছে আপনার পঁচিশ সালে আপনার নতুন প্রোডাক্ট।
ইমেলির না? এটা অরিজিনাল ইমেলির। জি, এর আগে তো আমরা দেখিয়েছিলাম, অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা, ইনশাল্লাহ দেখবো আমরা।
এই যে ইমেলি ফেস পাউডার আসছে, ইমেলি ফাউন্ডেশন আসছে, ইমালি লুজ পাউডার আসছে।
এগুলো প্রাইসটা কত?
এগুলো হচ্ছে এগারোশো টাকা বক্স আপনার, এগারোশো টাকা বক্স আপনার।
এগারোশো টাকা বক্স,
এই যেগুলো সব হচ্ছে ওয়েট এন্ড ওয়েল্ডের ভেরিয়েন্ট, এগুলো হচ্ছে সব ওয়েট এন্ড ওয়েল্ডের ভেরিয়েন্ট।
ওয়েট এন্ড ওয়াইল্ডের। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে সব ওয়েট এন্ড ওয়েল্ডের ভেরিয়েন্ট আছে আপনার, ওয়েট এন্ড ওয়েল্ডের আপনার।
অনেক ভেরিয়েশন আছে।
তারপরে ইমালি আছে, বব আছে। এছাড়াও আপনার আরেকটা আছে আপনার গোল্ডেন রোজের,
জি,
এই যে গোল্ডেন রোজ,
এটা কি? ও ওয়াও, এটা খুব সুন্দর।
হ্যাঁ এটা সাতশো বিশ টাকা মাত্র,
আচ্ছা, সাতশো বিশ টাকা বারোটা।
বারোটা সাতশো বিশ টাকা।
জি, তারপরে জি জি,
এছাড়া আপনার এদিকে আসেন আপনার রোমান্টিক বার্ডের নতুন নতুন অনেক মডেল, এগুলো সবই আপনার রিসেন্ট মাল।
রিসেন্ট প্রোডাক্ট। জি,
হ্যাঁ রিসেন্ট প্রোডাক্ট বলতে আপনার দেখা গেছে সাত চব্বিশ বা এগারো চব্বিশ থেকে উনত্রিশ আঠাইশ, দুই হাজার উনত্রিশ আঠাইশ রিসেন্ট মাল আপনার এগুলো আপনার।
আচ্ছা
হ্যাঁ এগুলো আপনার রোমান্টিক মেয়ে যেগুলো আছে এগুলো হাজার বিশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, নশো আশি টাকা, ঠিক আছে আপনার নশো আশি টাকা থেকে লিপস্টিক শুরু, নশো আশি টাকা থেকে লিপস্টিক শুরু, হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার
আচ্ছা, জি, শুরু। আচ্ছা আচ্ছা, পার পিস কত করে পড়ে ওগুলা?
ওগুলো পরে আপনার আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা বিভিন্ন ভেরিয়েন্টের আছে আপনার।
চল্লিশ টাকা।
এরপরে আছে আপনার লিপ গ্লোসগুলো, আপনার লিপ গ্লোসগুলো আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা বক্স।
আচ্ছা,
নতুন পাপ আসছে দেখছেন, এগুলো আপনার মার্কেটে আছে ভেরিয়েন্ট, আরও ওগুলো কমাগুলো আছে আপনার।
জি,
শুধু এগুলো হচ্ছে দর্জন একশো নব্বই টাকা, আপনার পনেরো টাকা করে পিস পড়ে, পনেরো টাকা করে পিস পড়ে।
এগুলো কত করে? একশো নব্বই টাকা। আচ্ছা, পনেরো টাকা করে পড়ে।
এছাড়া আপনার নোক আসছে, আপনার হিউজ পরিমাণ নোকের কালেকশন আসছে আপনার, ফেক নিয়ে দেখছেন একদম সব অনলাইন শিট, সব বাইরের কালেকশন।
ফেক নেলস, জি। আচ্ছা, ওয়াও, সব ভাইরাল কালেকশন।
একশো পাঁচ টাকা করে আপনার কিনা পড়বে, একশো পাঁচ টাকা করে কিনা পড়বে, সব স্টোন একদম ফুল।
একশো পাঁচ টাকা করে না? স্টোনেরও আছে এর মধ্যে না? দেখি, এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দাঁড়ান আমি কাছ থেকে দেখাই।
এই যে এই যে এই যে ফুল, আমি আপনাকে বলি এগুলাতে ফুল স্টোন।
হ্যাঁ, ওয়াও, এগুলো খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো ফুল স্টোন, স্টোন মানে ছাড়া একটা প্রোডাক্ট না। এগুলো বের কালার আছে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশটা কালার আছে আপনার এগুলার।
আচ্ছা, এগুলো সব একশো পাঁচ টাকা করে।
এই যে দেখেন এগুলো সব একশো পাঁচ টাকা করে আপনার, এগুলো প্রায় চল্লিশ পঞ্চাশটা কালার আছে আপনার। এই যে
এগুলো তো অনলাইনে আমি দেখেছি আড়াইশো তিনশো টাকা পার পিস সেল হয়।
জি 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 অনলাইনে এগুলো দুশো আড়াইশো টাকা নিমিশে, অফলাইনে আড়াইশো টাকা, দুশো টাকা, একশো আশি টাকা।
অফলাইনে তো মনে মোটামুটি আড়াইশো টাকা বিক্রি করা যায়, দুইশো টাকা ইচ্ছাগুলো তো
আমি সর্বনিম্ন সেল বলতেছি ওনাদের, হ্যাঁ বাড়ায় বলার কোনো প্রয়োজন নেই।
সর্বনিম্নের সেল। জি, প্রয়োজন নেই।
একশো আশি টাকা করে ওনারা সেল করুক না, সমস্যা নেই, ঠিক আছে।
জি, সেক্ষেত্রেও ভালো একটা লাভ থাকে, লাভ থাকে।
তারপর আপনার ফিফটি পার্সেন্টের বেশি, ফিফটি পার্সেন্টেরও বেশি লাভ থাকতেছে আপনার। হ্যাঁ তারপর আপনার এই যে ফেস পাউডারগুলো আপনার এখন বর্তমানে কিন্তু আপনার ফেস পাউডারগুলো কিন্তু রেট মার্কেটে বাড়তি আপনার।
জি, তারপরে বাড়ছে।
হ্যাঁ ফেস পাউডারগুলো মার্কেটে এখন আপনার একশো দশ টাকা, একশো আট টাকা করে চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ আপনার আগে যেটা পঁচানব্বই টাকা ছিল আপনার, পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা ছিল, এখন এগুলো আপনার আপনাদেরকে দিচ্ছি আপনার একশো পাঁচ টাকা মাত্র।
আগে যেটা পঁচাশি টাকা ছিল, ও পঁচানব্বই টাকা, পঁচাশি থেকে পঁচানব্বই হয়েছিল। আচ্ছা, কি কি আছে, কি কি আছে একটু বলে দেন নামগুলো।
সব মডেল আছে, L'Oreal, Lakme, Pond's, golden golden rose, Technic, Huda Beauty, তারপর যে আপনার হোয়াইট বিউটি, গার্নিয়ার, তারপর কুইট, ল্যাকমি বিবি, এভরিথিং সব মডেল আছে আপনার।
এগুলো সব একশো পাঁচ টাকা করে। আচ্ছা, একশো পাঁচ টাকা করে। আর এখানে নিচে কিছু ইয়ে দেখান।
জি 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 এভরিথিং সব মডেল আছে। এগুলো আছে আপনার দামিগুলো আপনার ইমেলি কোম্পানির।
জি,
এই যে এটা আছে ইমেলি কোম্পানির আপনার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মডেল আছে ইমেলির।
এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা original product, double part, double part.
একশো আশি টাকা করে, original branded.
আর ওয়ান পার্টটা যেটা, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, ডাবল পার্টেরটা একশো আশি টাকা পার পিস।
এটা ডাবল পার্ট আছে, ওয়ান পার্ট। হ্যাঁ তাছাড়া আপনার এই যে এদিকে আসেন আপনার রুয়া সিরাম, রুয়া রুয়া ফেস পাউডার, রুয়া ফেস পাউডার আপনার খুবই ভালো চলতেছে এখন বর্তমানে আপনার।
জি জি,
হ্যাঁ ঠিক আছে আপনার এই যে এক্সপায়ার ডেটটা দেখেন আপনার একদম দুই হাজার আঠাশ সালের পর্যন্ত।
হুম, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। জি,
হ্যাঁ মানে এগারো চব্বিশের ইম্পোর্ট করা মাল দুই হাজার আঠাশ সালের পর্যন্ত এক্সপায়ার ডেট আছে আপনার।
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট আছে।
এগুলো আছে আপনার হলো একশো সত্তর টাকা। এছাড়া আপনার রুয়া সিরামটা আছে আপনার খুবই ভালো কার্যকারিতা আপনার।
জি, এটা কি চলছে এখন ভালো?
হ্যাঁ এখন ওষুধের চেয়ে এটা এখন বেশি চলতেছে আপনার।
জি,
রুয়া সিরামটা আপনার এই যে এক্সপায়ার ডেট দেখতে পারেন আপনার দুই হাজার আঠাশ সালের পর্যন্ত দেওয়া। এগুলো হলো five in one।
Five in one, পাঁচটা সুবিধা মানে কাজ করবে।
হ্যাঁ পাঁচটা কাজ করে, পাঁচটা সুবিধা করে আপনার। এই সিরামটা পড়বে আপনার হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পিস।
আচ্ছা, তারপরে ডক্টর রাসেল।
এছাড়া আপনার ডক্টর রাসেলের হোয়াইট, এই যে ডক্টর রাসেলের, হ্যাঁ ডক্টর রাসেল এগুলো রিসেন্ট প্রোডাক্ট, পঁচিশ সালের মাল একদম একদম।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট না?
হ্যাঁ পঁচিশ সালের মাল অরিজিনাল প্রোডাক্ট, এগুলো পড়বে আপনার দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা পার পিস। এগুলো কি সিরাম না?
দুশো ষাট টাকা সিরাম আপনার। এটা দশ টাকা মার্কেটে কম পাবেন আপনার, যেগুলো আগের মডেল আপনার, আগে আগে বলে দিই আপনার, এগুলো দশটা মার্কেটে কম পাবেন যেগুলো আগের ইম্পোর্ট করা মাল আপনার।
আচ্ছা আচ্ছা, জি,
এছাড়া আপনার ববের ববের অনেকগুলো ভেরিয়েন্ট আসছে আপনার। ববের এই যে ববের অনেকগুলো ভেরিয়েন্ট, এক দুই তিন চার পাঁচ ছয়টা ভেরিয়েন্ট আসছে আপনার ববের। আরও কয়েকটা আছে, এগুলো ডিসপ্লে করতে পারি নাই, হ্যাঁ ডিসপ্লে করতে পারি না আপনার।
Face powder. আচ্ছা
ববের ফেস পাউডার আছে আপনার একশো ষাট টাকা, একশো আশি টাকা করে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আপনার এই যে পঁচিশ সালে আপনার এই যে ব্যানানা লুজ পাউডার অরিজিনালগুলো আপনার,
হ্যাঁ,
এটা অরিজিনালটা একশো দশ টাকা, বাংলাটা হলো পার পিস তিরিশ টাকা মাত্র আপনার।
পার পিস তিরিশ টাকা।
এই যে লিপস্টিকটা তো দেখাতে একদমই ভুলে গেছি আপনার, আটচল্লিশ পিসের আটচল্লিশ পিসের লিপস্টিক, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
জি, এই লিপস্টিকটা দেখে দেন। ওয়াও, এটা খুবই সুন্দর।
এরপর আরেকটা হ্যাঁ আটচল্লিশ পিসের বক্স নিতে হবে আপনার।
এটা কি বক্স নিতে হবে? বক্স নিতে হবে।
এটা হলো আপনার আটচল্লিশশো টাকা পার পিস, একশো টাকা করে পড়ে আপনার।
কালারগুলো একটু দেখিয়ে দেন। কালারগুলো নুড কালারের মধ্যে এবং বিভিন্ন ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ এই যে এই যে এই যে কালার, এই যে কালারগুলো ই দেওয়া আছে, অনলাইনে কালার ইগুলো দেওয়া আছে আপনার ভেরিয়েন্ট। আর এখানে সবগুলো কালার রানিং কালার, একটা মালও আপনার চলবে না এমন কোনো ই নেই আপনার।
আচ্ছা, রানিং কালার। জি,
এছাড়া আপনার এটা আছে আপনার ড্রপ নতুন মাল আপনার, কালারগুলো দেখেন আপনার
আচ্ছা
একদম বিটকেস, এই যে একদম বিটকেস, ঠিক আছে, একদম বিটকেসের মতন আপনার।
আচ্ছা, ব্রিফকেসের মতন। ও আচ্ছা, ব্যাগের মতন দেখা যায়।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা বক্স আপনার, এক বক্সে চব্বিশ পিসের চব্বিশশো টাকা বক্স আপনার, একশো একশো টাকা পার পিস পড়ে।
চব্বিশ পিসের একশো টাকা পার পিস। বিক্রি কেমন?
বিক্রি এগুলো দুশো টাকা আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, এগুলোতে রেট আপনার সমস্যা হয় না।
অনায়াসে বিক্রি করা যায়।
এছাড়া আপনার নতুন নতুন অনেকগুলো শেডও আসছে আপনার,
জি, এগুলো কত করে?
এটা সাড়ে তিনশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বড়টাও একটু খুলে দেখাই আপনাদেরকে, এই যে
হুম, সুন্দর।
একদম অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা,
আর এই যে এগুলো একদম পঁচিশ সালের মাল আপনার, দেখেন, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের মাল দেখছেন,
দুই হাজার পঁচিশ সালে। আচ্ছা, ব্লেজ মি। আচ্ছা, চারটা পার্ট।
চারটা পার্ট আপনার, বুক শেডো চারটা পার্ট, হাইলাইটার ব্লাশন সকার শেডো সকার আপনার ব্লেজমি আপনার, এটা অরিজিনাল প্রোডাক্ট আপনার পঁচিশ সালের মাল।
আচ্ছা, এটা সুন্দর তো, অনেক সুন্দর।
এই যে এক্সপায়ার ডেট উনত্রিশ সাল পর্যন্ত দেওয়া আছে,
আচ্ছা, উনত্রিশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট।
উনত্রিশ সাল পর্যন্ত দেওয়া আছে।
কত এটা প্রাইস পড়ে?
এগুলো পড়ে আপনার ছশো আশি টাকা। আপনার এই যে আছে আপনার
জি
দেখছেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র।
জি, এটাও সুন্দর। চারশো বিশ টাকা। কয় পিস এটা? কয় কালারের?
এটা হলো আপনার সাতাত্তর কালার। এছাড়া আপনার নিট পলিশ আসছে হিউজ পরিমাণ কালার আপনার। এই যে এগুলো হচ্ছে আপনার আটচল্লিশ পিসের, খুবই কালারফুল, আটচল্লিশ পিসের, এগুলো পঞ্চান্ন টাকা করে পিস পড়ে কিনা আপনার, পার পিস পঞ্চান্ন টাকা করে কিনা পড়বে।
ওয়াও, এগুলো তো খুবই কালারফুল। হ্যাঁ, পার পিস পঞ্চান্ন করে পড়বে।
এটা হলো নতুন মডেল, নতুন গেট আপের।
এগুলো তো কালি শুকাবে না, না?
না না এগুলো শুকাবে না, দুই তিন বছর পাঁচ বছর, হ্যাঁ হ্যাঁ ওটা হলো দেশি মাল, দেশি দেশি মাল, এটা শুকিয়ে যাবে।
এই কাস্টমারের কিন্তু অনেক সময় একটা ক্লেম থাকে দেশিগুলো। আচ্ছা,
এটা চায়না মাল, এটা অরিজিনাল গ্যারান্টি করা মাল, শুকিয়ে গেলে রিটার্ন, দুই বছর তিন বছর পরে শুকিয়ে গেলে শুধু আপনার বক্সটা যে কালি শুকাইছে ওটা দেখাতে হবে, আর বক্সটা পুরো রিটার্ন পাবে আপনার, সমস্যা নেই।
ধরেন যদি শুকায় গেল, আমি আপনার কাছে রিটার্ন, তাহলে রিটার্ন পাবে পুরো বক্সটা। আচ্ছা আচ্ছা, এক পিসও রিটার্ন পাবে।
এক পিস রিটার্ন আসলে এক পিস এক্সচেঞ্জ করে দিয়ে দেবো আপনার, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো শুকাবে না, এগুলো গ্যারান্টি করে আপনার।
কিকা বিউটি।
হ্যাঁ কিকা বিউটি,
আচ্ছা আচ্ছা, পিস।
এগুলো আছে আপনার পঞ্চান্ন করে পড়বে, হ্যাঁ এগুলো পড়বে পঞ্চাশ টাকা।
এগুলো সব নেইল পলিশ কালেকশন।
হ্যাঁ নেল পলি কালেকশন এগুলো আছে পঞ্চাশ টাকা করে পিস আপনার। এগুলো কালেকশন কালারগুলো দেখেন আপনার,
আচ্ছা আচ্ছা
এই যে এক্সপায়ার ডেটটা দেখেন আপনার চব্বিশ এগারো চব্বিশ, আর এক্সপায়ার ডেট হচ্ছে আপনার দশ আঠাইশ, ঠিক আছে আপনার একদম নতুন মাল আপনার।
আচ্ছা, জি,
এগুলো সব পঁচিশ সালের পঁচিশ সালের নীল পলিশ।
দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ যে এই যে মডেল দেখেন আপনার, শুধু মডেলগুলো দেখে আপনাকে, দেখছেন।
আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন।
এরপরে সব নতুন কালেকশন আরও আছে আপনার নীল পলিশের মডেল।
জি,
এই যে
আচ্ছা,
ঠিক আছে, এই যে আরো মডেল, এগুলো এগুলো শুধু পঞ্চাশ টাকা করে পিস পড়বে, পার পিস পঞ্চাশ টাকা করে পড়বে।
এগুলো কত করে প্রাইসগুলো বলে দিতেন? পঞ্চাশ টাকা পার পিস যেগুলো দেখাচ্ছেন।
এই যে পার পিস পঞ্চাশ টাকা করে পড়বে আপনার, পার পিস পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা, এটা জিআর এর না?
হ্যাঁ চেয়ার এটা আপনার গোল্ডেন রোজ।
গোল্ডেন রোজ,
আর এর আগে তো আপনার মিস অ্যান্ড মিস্টার তো দেখাইছি আপনার, আপনারা চাইলে যে কোনো কালার বেছে নিতে পারবেন। মিস অ্যান্ড মিস্টারের নীল পলিশ, অরিজিনাল নীল পলিশ আপনার সাতশো আশি টাকা বক্স, বত্রিশ টাকা পিস পড়বে আপনার, বত্রিশ টাকা পার পিস পড়বে আপনার।
বত্রিশ টাকা পার পিস। জি,
মিস অ্যান্ড মিস্টারের, miss and mister Nail polish ছোটো বড় দুটোই আছে আপনার ভেরিয়েন্ট, ঠিক আছে আপনার।
আচ্ছা,
হ্যাঁ এটা হলো আগের মাল আপনার। তাছাড়া আপনার বিভিন্ন সেটিং স্প্রে নামছে আপনার, নতুন নতুন কালেকশন আপনার, বিউটি ফিক্সার আপনার অরিজিনাল প্রোডাক্ট আপনার, নতুন প্রোডাক্ট আপনার।
জি, অরিজিনাল প্রোডাক্ট।
প্রোডাক্টটা দেখেন আপনার, দেখছেন আপনার, এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে আপনার, এটা পড়বে দুশো আশি টাকা, এটা দুশো আশি টাকা, এটা তিনশো টাকা আপনার।
জি, এটা কত করে? আচ্ছা, যেগুলা আমার আমি যতটুকু জানি আশি টাকা একশো টাকা পাওয়া যায়, ওগুলা কি কাজ করবে?
এই যে হ্যাঁ ওগুলো হচ্ছে আপনার দেশি প্রোডাক্ট আছে, চায়না, এগুলো শতভাগ কাজ করবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা product, Original product আপনার।
আর এগুলা শতভাগ কাজ করবে? আচ্ছা, original product.
এছাড়া আপনার যে আপনার যেগুলো একশো টাকা বলছেন এগুলো হচ্ছে, এগুলো আপনার একশো টাকার প্রোডাক্টটা আমার কাছে নাই আপনার, এগুলো দেশি প্রোডাক্ট আপনার। এই যে আমি আপনাকে দেখাই, এই যে বাংলা প্রোডাক্ট আপনার, এগুলো কিনা পড়বে আপনার আঠারো টাকা বা ষোলো টাকা পার পিস কিনে, আঠারো টাকা ষোলো টাকা পার পিস কিনে আপনার।
আচ্ছা আচ্ছা, আঠারো টাকা মাত্র। আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার হলো দেশি প্রোডাক্ট আপনার, দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট মানে যেটা দেশি বা ডুপ্লিকেট ওটা বলেই দিবেন, আর যেটা অরিজিনাল বলে দিবেন, গ্যারান্টি থাকবে যে এটা শতভাগ অরিজিনাল।
অবশ্যই অবশ্যই এটা বলে দিব আপনার, হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই এটা অবশ্যই আপনার বলে দিব আপনার। আর ইনশাআল্লাহ এখন পর্যন্ত আপনার যারা কাস্টমারগুলো আসছে আপনার ভিডিও দেখে, আপনার একটা কাস্টমার তো দেখছেন ভিডিওতে খারাপ রিভিউ দিতে, হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 না আমরা আরও আসলে আমরা বলি যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা যেমনি বলবেন আমরা এমনি এটা শুধরে শুধরে নেবার।
জি জি, না, আল্লাহর রহমতে কেউ খারাপ রিভিউ দেয় নাই যে মিথ্যা দিয়েছে বা ডেড এক্সপায়ার প্রোডাক্ট দিয়েছে, এরকম হয় নাই। চেঞ্জ করে দিব বা এটা যেভাবে আপনাদের সুবিধা।
হ্যাঁ হুম হ্যাঁ আজ পর্যন্ত এখনো কিছু হয় নাই, তারপর যদি হয় আর ফিউচারের জন্য ভুল, হ্যাঁ ভুল মানুষ তো ভুল হতে পারে আপনার।
জি, ভুলবশত হতে পারে, অনেক সময় হতে পারে। আচ্ছা,
অনেকগুলো প্রাইমার নামছে আপনার, নতুন নতুন মডেল আপনার।
এটা কিস বিউটির না?
হ্যাঁ কিস বিউটির আপনার, এই যে এটা হচ্ছে পিকচার কিস বিউটির, এটা হচ্ছে দুশো আশি টাকা করে আপনার।
কত করে এগুলা? আচ্ছা, ফিক্সার, আর এটা হচ্ছে প্রাইমার।
হ্যাঁ পিকচার আপনার, এটা হচ্ছে কিস বিউটির প্রাইমার, এগুলো হচ্ছে প্রাইমার, প্রাইমার অনেকগুলো মডেল, প্রাইমারগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা আপনার।
প্রাইমারটা কত? দুইশো আশি টাকার। ফিক্সারটা?
পিকচারটা হচ্ছে আপনার এটা একটা দুশো আশি টাকা, একটা তিনশো টাকা আপনার।
আচ্ছা,
এই যেগুলো সব প্রাইমার, এটা হচ্ছে আপনার তিনশো টাকা আপনার। এলি কম, হ্যাঁ এলি এলি কিস বিউটি কোম্পানি আপনার, হ্যাঁ ঠিক আছে আপনার, এটা হচ্ছে কিস বিউটি কোম্পানির।
ইমেলির, ও এলেগার, ও কিস বিউটির
আর এটা হচ্ছে আপনার আলিয়া,
প্রাইমার। ও আচ্ছা, আলিয়া, আলিয়া, এটা তো মোটামুটি নাম করা।
হ্যাঁ আলিয়া কোম্পানি নাম করা ব্র্যান্ড আপনার। এটা হচ্ছে কিস বিউটি প্রাইমার, এটা হচ্ছে আলিয়া প্রাইমার।
কত করে এগুলা?
এটার পর আপনার দুশো আশি টাকা, এগুলো দুশো আশি টাকা করে আপনার
আচ্ছা, দুইশো আশি টাকা পার পিস।
পার পিস দুশো আশি টাকা আপনার।
তারপরে এগুলো শতভাগ অরিজিনাল প্রোডাক্ট।
এগুলো শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, গ্যারান্টি করা প্রোডাক্ট আপনার।
এই যে এটা হচ্ছে আলিয়া ফাউন্ডেশন, আলিয়া প্রাইমারও আছে, সেম রেট দুশো আশি টাকা করে আপনার, দুশো আশি টাকা পার পিস আপনার।
দুইশো আশি টাকা পার পিস।
শেডো আইটেমগুলো আসছে আপনার, এই যে নতুন নতুন শেডো আইটেম আসছে আপনার, এই যে নতুন শেডো আইটেম, হ্যাঁ শেডো প্লেট, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে আপনার, একশো
শ্যাডো প্যালেট, আচ্ছা কত কালার কত মানে কত টাকা এটা বলে দিন।
এগুলো হচ্ছে কালার হচ্ছে যেমন এটা আছে দশ কালার একশো তিরিশ টাকা আছে আপনার, এটা আছে আঠারো কালার বড় প্লেটটা আপনার একশো আশি টাকা, এটা আছে আঠারো কালার আপনার ছোট প্লেটটা আপনার একশো চল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার কালার শেড শেডো আপনার বিশ কালার আপনার, ঠিক আছে, এটা পড়ে একশো ষাট টাকা, হ্যাঁ ঠিক আছে আপনার।
আচ্ছা, হুদা বিউটি, আচ্ছা জি হ্যাঁ, আচ্ছা
এরপর আপনার এগুলো আছে আপনার দশ কালার একশো তিরিশ টাকা, এটা হচ্ছে রোমান্টিকের শেডো, হ্যাঁ ষোলো কালার আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ষোলো কালার মনে হয় একশো তিরিশ টাকা, জি
বেশিরভাগের প্রোডাক্ট আপনার একশো তিরিশ টাকা পঁচিশ টাকার ভিতরে আপনার, এই যে এটা আছে একশো পঁচিশ টাকা, এটা আছে আপনার একশো পঁচিশ টাকা, এই যে এগুলো আছে একশো পঁচিশ টাকা, এই যে নতুন প্রোডাক্ট না আসছে আপনার পঁচিশ সালের মাল আপনার শেডো প্লেট, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা, এটা তো অনেক কালার, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা আরেকটা শেডো আসছে আপনার, এই যে এগুলো নতুন নতুন মাল দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কেন দুইশো
হ্যাঁ মিস রোজের এই শেডো প্লেট হচ্ছে আপনার একশো নব্বই টাকা করে আপনার, একশো নব্বই টাকা করে আপনার।
একশো নব্বই টাকা। তারপরে
রোজলিপ হচ্ছে আপনার হলো দুশো বিশ টাকা করে আপনার অরিজিনাল কোম্পানির আপনার।
আচ্ছা
তাছাড়া আপনার এই যে আট চোখ আছে, এই যে তেইশ কালার শেডো আছে আপনার দুশো বিশ টাকা, থ্রি ডি বিউটি দুশো বিশ টাকা আপনার, ঠিক আছে, থ্রি ডি থ্রি ডি শেডোটা আপনার।
জি দুইশো বিশ টাকা, থ্রি ডি শ্যাডো মনে হয় বলে এটাকে।
আমি কিন্তু এগুলো আপনার বর্তমান প্রাইসটা বলতেছি, প্রতিদিনের প্রাইস একটু বাড়তেছে আপনার, হ্যাঁ ঈদ উপলক্ষে হয়তো পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন তখন যদি ভুল হয়ে থাকে আপনার।
আচ্ছা, ঈদ উপলক্ষে আরো বাড়তে পারে, বাড়তে পারে। জি জি
হ্যাঁ এরপর আপনার এই যে স্কেল শেডো আসছে আপনার নতুন একশো চল্লিশ টাকা করে আপনার,
স্কেল শ্যাডো, আচ্ছা কয় কালার এটা?
এটা এক দুই হ্যাঁ দশ কালার আপনার মেবি
দশ কালার, জি আচ্ছা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা আপনার। এই যে মিস রোজের শেডো আসছে আপনার, এই যে দেখেন মিস রোজের নতুন শেডো আপনার, এগুলো এগুলো সব নতুন একদম, এগুলো সবই হচ্ছে আপনার পঁচিশ সালের মাল, মানে এগারো চব্বিশের মাল।
আচ্ছা আচ্ছা, ষোলো কালারের এটা কত করে ষোলো কালারের?
এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা করে, দেওয়ার চেষ্টা করবো।
প্রশ্ন হচ্ছে যারা নতুন, একেবারে নতুন শুরু করতে চায় বা কসমেটিক্সের ব্যবসা অনলাইন হোক বা অফলাইন হোক শুরু করতে চায়, তাদের জন্য কি সুবিধা দিতে চান আপনি বা কি ছাড় দিবেন?
জি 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 জি। নতুনদের ক্ষেত্রে এই কথাই বলতে চাই আপনার, যারা নতুন তারা আপনার প্রোডাক্ট বেশি কোয়ান্টিটি বেশি না নিয়ে তিন পিস দুই পিস তিন পিস নিয়ে আপনার অনেকগুলো আইটেম উঠানো দরকার।
জি আচ্ছা
যখন আপনার কাছে একশোটা আইটেম থাকবে, আপনার কাছে বিশটা আইটেম হলেও চলবে।
আচ্ছা,
যখন বিশটা আইটেম চলবে তখন পরবর্তীতে বিশটা আইটেমে নেবেন, তাহলে আপনার লসের একটা সম্ভাবনা থাকলো না, বা লস হলো আপনার কম হলো, বা আপনার ব্যবসাটা বুঝতে পারলেন যে কোন প্রোডাক্ট আপনার লাভ হচ্ছে, কোন প্রোডাক্ট আপনার লস খাচ্ছেন।
থাক, বুঝতে পেরেছি। লস হচ্ছে বা সেল হচ্ছে না,
আমাদের হ্যাঁ আমাদের কাছে যারা নতুন আসবে আপনার, আমরা বলবো না আপনি একসাথে পঞ্চাশ হাজার এক বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিয়ে যান, আমরা বলবো আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা স্যাম্পল হিসাবে শুধু মাল নেন, আগে দেখেন কেমন চলে।
বুঝতে পেরেছি। চলার পরে তারপরে নিয়ে যান,
হ্যাঁ যখন আপনার আত্মবিশ্বাস থাকবে যে আমি এই মালটা বিক্রি করতে পারবো, তখন এসে আপনার কোয়ান্টিটি মাল নিন।
নিতে পারবো, বুঝতে পেরেছি।
আর যারা নতুন আসে আমরা তাদেরকে এসে তাদেরকে আমরা ভালোই পরামর্শ দিই, চান তারা টিকে থাকলে আমাদের লাভ, আমাদের তো আমাদের নির্ভর তো তাদের উপরে।
জি জি বুঝতে পেরেছি, জি জি অবশ্যই।
হুম
তো দর্শক বন্ধুরা আপনারা আসবেন আফরোজা কালার কসমেটিক্সে। আপনার লোকেশনটা একটু বলে দিন রিয়াদ ভাই, দোকানের এক্সাক্ট লোকেশন।
এটা হচ্ছে আপনার মরিয়ম প্লাজার পিছনের গলি, মরিয়ম প্লাজার পিছনের গলি, হাফেজ।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার চকবাজারে। এটা আমি একটু সংক্ষেপে বলে দিই, ঢাকার চকবাজারে যে আপনারা চকবাজারে এসে আশিক টাওয়ার বা হাজি সেলিম টাওয়ার আশেপাশে এসে যে কোনো স্থান থেকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, ভাই যাক বা তার প্রতিনিধি পাঠাক, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম জি জি
কারণ আপনারা একা একা খুঁজে পাবেন না, কারণ অনেক দোকান, শত শত দোকান এখানে।
তো যার কারণে আপনারা ফোন দিলে ওনারা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ, এই কনসিলারগুলো হচ্ছে একশো টাকা, এটি হচ্ছে আপনার ষাট টাকা আপনার। এই যে মাস্কারাগুলো পিস পড়ে আপনার পঞ্চাশ টাকা কিনা আপনার, পার পিস পঞ্চাশ টাকা কিনা, একশো টাকা আপনার আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা
নতুন নতুন আইটেমের অভাব নেই আপনার, নতুন নতুন আপনার ওই যে আইল্যাশ আসছে, অনেকগুলো নতুন নতুন আইল্যাশ আসছে আইটেম, ঠিক আছে আপনার।
জি, তারপরে আইল্যাশের কালেকশন অনেক এসেছে।
হ্যাঁ, এলাকায় ফ্রো কনসিলার আপনার এই যে অরিজিনালটা মার্কেটে যেটা আছে ওটা হচ্ছে ক্লাসিক, মার্কেটে যেটা আছে এটা হচ্ছে ক্লাসিক কমাটা আপনার, এটা হচ্ছে অরিজিনালটা এলাকায় ফ্রো কনসিলার, এটা হচ্ছে এটা পার পিস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে আপনার, তিন পিস দেড়শো টাকা আপনার, কিন্তু মার্কেটে আছে আপনার পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, তবে ক্লাসিকটা।
জি, এটা কত করে তিন পিস? দেড়শো টাকা প্যাকেট। ক্লাসিকটা বুঝতে পেরেছি।
জি জি, ওটাতে ওটাতে লাভ বেশি, এটাতে লাভ সীমিত, একদম সীমিত, ওই জন্যই। এই যে আপনার আইলাইনারগুলো আছে আপনার, ববের আইলাইনার সবগুলো আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা আইলাইনার, ঠিক আছে আপনার। মাস্কারা আছে আপনার একশো চল্লিশ টাকা আই ম্যাজিকের, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, লিপ বাম,
এগুলো লিপ বাম আসছে আপনার। এরপর আপনার অরিজিনাল অরিজিনাল এগুলো অরিজিনাল প্রোডাক্ট আপনার, এগুলো অরিজিনাল প্রোডাক্ট আপনার।
এগুলা কি অরিজিনাল চায়না? আচ্ছা,
এরপরে মেকআপ রিমুভার, এই যে মেকআপ রিমুভার টিস্যু বিভিন্ন পার্লারের জন্য আপনার, ঠিক আছে।
ওয়েট টিস্যু আর কি,
হ্যাঁ, মেকআপ রিমুভার টিস্যু টিস্যু আপনার দশ পিস থাকে আপনার তিরিশ টাকা প্যাকেট,
তিরিশ টাকা প্যাকেট, মানে পার পিস তিন টাকার মতন পড়ে
প্যাকেট তিরিশ পার পিস তিনটা কেনার পরে আপনার এটা অনায়াসে একশো টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা প্যাকেটটা বিক্রি করা যায়।
এই প্যাকেটটা।
হ্যাঁ, এটা আপনার মেকআপ রিমুভার টিস্যু, যখন গাঢ় মেকআপ করে ফেলে তখন আর দেখেছে ওই যে মেকআপ রিমুভার মেকআপ রিমুভার দিয়ে ঘষলেও মেকআপটা উঠতে চায় না, যখন এই টিস্যুটা ব্যবহার করা হয় তখন অটোমেটিকলি খুব সহজে মেকআপটা উঠে যায় আপনার, রিমুভ হয়ে যায় আপনার, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল ইয়ে দিয়ে রিমুভ হয়ে যায়।
এছাড়া আপনার এই যে অনলাইনে মালগুলো, যেমন অনলাইনে যে এই ফেস প্যাকগুলো চলে, বডি লোশন, এগুলো অনলাইন বডি লোশন, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে আপনার।
জি, এগুলো কত করে? ওসুফির এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ল্যাকমি, এটা হচ্ছে ওসুপি আপনার, ওসুপি সিরাম আছে, ওসুপি সবগুলো প্রোডাক্ট আপনার।
হোয়াইটনিং ক্রিম এগুলা না কি এগুলা?
না, এগুলো বডি ক্রিম, এগুলো হোয়াইটিং বডি ক্রিম আপনার।
বডি ক্রিম। আচ্ছা,
এছাড়া আপনার এই যে জেলগুলো, এগুলো একশো টাকা করে আপনার।
কত করে প্রাইস? একশো টাকা পার পিস।
এই যে আপনার জেলগুলো আছে আপনার, বিভিন্ন জেল আছে আপনার, এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা করে আপনার, ঠিক আছে। এগুলো আপনার অনলাইনে দেড়শো টাকা দুশো টাকা আড়াইশো টাকা করে সেল করে আপনার।
এগুলা কোন কোম্পানির?
এগুলো সব কোম্পানির আছে আপনার, ওসুফি আছে, এভরিথিং সব কোম্পানি।
ওসুফির আছে। তারপর
এগুলো আপনার হলো দশ বিশটা কোম্পানি আছে আপনার।
এগুলা কত করে?
পঞ্চাশ টাকা করে কিনা পড়বে, পঞ্চাশ টাকা করে পার পিস কিনা পড়বে আপনার।
পঞ্চাশ টাকা Selling price.
Selling price যে দেড়শো দুশো টাকা আপনার, ঠিক আছে আপনার।
আচ্ছা
এরপর আপনার এই যে অনলাইনে ভাইরাল আপনার সেভেন, এই যে
জি,
এই যে সেভেন সেভেন প্যাকটা আপনার, সেভেন প্যাকটা, এগুলো পে এগুলো পেজ প্যাক সাত কালার, এটা পড়বে আপনার একশো টাকা কিনা আপনার।
আচ্ছা, সাত কালারের এটা
এটা এক নাম্বারটা আপনার মাল, এটা মার্কেটে দশ টাকা, হ্যাঁ দশ টাকা কম আর আপনার, ওটা দশ টাকা কম আছে, ওটা কফিটা আপনার।
এক নম্বরটা। আচ্ছা, এটার মধ্যে কপি আছে।
মাল দেখে অবশ্যই দেখে শুনে মাল নেবেন, সমস্যা নেই আপনার। হ্যাঁ, এগুলো সেলিং হচ্ছে আপনার অনলাইনে সেল হচ্ছে আপনার দুশো টাকা দেড়শো টাকা করে আপনার, ঠিক আছে।
এগুলো কত করে সেলিং? আচ্ছা,
একশো তিরিশ টাকা করে আপনার কিনা পড়বে। এগুলো বিশেষ বেশিরভাগই প্রোডাক্ট অনলাইনে চলতেছে আপনার, এগুলো বেশিরভাগই প্রোডাক্ট অনলাইনে চলতেছে আপনার।
অনলাইনে চলতেছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিনা পড়বে একশো তিরিশ টাকা করে আপনার, বিক্রি হচ্ছে আড়াইশো টাকা তিনশো টাকা। হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা আমি একটু সর্বনিম্ন রেট বলতেছি, এগুলো ছশো সাতশো টাকাও সেল করে আপনার বিক্রি হয়।
আড়াইশো তিনশো যেমন বিক্রি বিক্রি হয়,
তবে আমি এত টাকা না বলি, যতটুকু সম্ভব জায়গা বুঝে বিক্রি করা যায় আর আপনার।
জায়গা বুঝে।
শেডো আইটেমগুলো তো দেখালাম, নতুন নতুন ব্লাশন রিমুভার, হ্যাঁ যা আছে এভরিথিং। ভিডিওটা বড় না করে আপনার আসলে আপনার যখন আসবেন নিজ চোখে দেখতে পারবেন, বা আমার হোয়াটসঅ্যাপে কল দিলে হোয়াটসঅ্যাপে আইটেমের অভাব নাই, সব আইটেম আপনাদেরকে পাঠিয়ে দিব আপনার। হ্যাঁ
আমার যেটা মনে হয় রিয়াদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আমি বলে দিই যে আপনারা সশরীরে আসবেন, যারা আসতে না পারবেন তারা অনলাইনে ইমোতে হোক হোয়াটসঅ্যাপে হোক কল দিলে রিয়াদ ভাই অবশ্যই দেখাবেন, যিনি এটা উনি সবসময় বলেন যে দেখিয়ে দিবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং কোনটা অরিজিনাল কোনটা কপি, এটা সব বলে দিবেন।
জি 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 জি
আর আপনারা আসলে সবচেয়ে ভালো হয় যে আপনারা আসলেন, প্রোডাক্ট দেখলেন, কোয়ালিটি দেখলেন, তারপর আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী সবচেয়ে লিমিটেড কোয়ান্টিটিও দিবে, এক পিস দুই পিস করে হলেও দিবে।
হুম জি জি।
আর ঢাকার বাইরের ক্ষেত্রে কন্ডিশনের কি ব্যাপারটা রিয়াদ ভাই?
ঢাকার বাইরের ক্ষেত্রে ওনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বা আপনাতে প্রোডাক্ট দেখে বা ভিডিও দেখে প্রোডাক্ট, ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের পিকচারে পিক দেখে আপনারা মাল নিতে পারবে, কন্ডিশনে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, সম্ভব না
স্টেড ফাস্ট আছে, স্টেড ফাস্টটা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারিতে আপনার।
ক্যাশ অন ডেলিভারিতে একেবারে। জি, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি ভুলবশত একটা প্রোডাক্ট দেখালেন না, কাস্টমার যদি আপনাকে অনলাইনে নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কি, তাহলে কি কি করা যাবে?
জি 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 অবশ্যই, আমি আমার কালার কসমেটিক্সের মেকআপ আইটেমের এভরিথিং সব প্রোডাক্টই আছে।
আচ্ছা, এক পিস হলেও দেওয়া যাবে।
হ্যাঁ এক পিস হলো, এক পিস হলো আপনার, সেটা হলো আপনার এখন তো সিজন বাজার, এখন আপনার দিতে পারবো না আপনার।
আচ্ছা, বুঝতে পেরেছি, একটা মিনিমাম কোয়ান্টিটি নিলে তখন দেয়া যায়।
হ্যাঁ তখন দেওয়া যাবে, এখন সিজন বাজার, এখন দোকানে এমনিতে অনেক ব্যস্ততা আপনার, তাই আপনার এই ভিডিওটা করা আপনার আসলে অনেক কাস্টমার আপনার আগের রেটে মাল চায় বা বলে যে ভিডিওতে আপনার এমন এমন দেখছি আপনার, তাই আপনার হ্যাঁ হ্যাঁ ওনাদের উদ্দেশ্যে আর দিয়ে গেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। রেটগুলো যে বেড়েছে এটা বুঝতে চায় না।
ওনারা অনেকে বলে যে চব্বিশ সালের মাল পঁচিশ সালের মাল আছে কিনা আপনার।
জি
হ্যাঁ তো পঁচিশ সালের রিসেন্ট মাল তো আসবে না আপনার, আসবে আপনার এগারো চব্বিশ সাল, মানে এগারো চব্বিশ সাল যে ডেটটা, এই ডেট থেকে আপনার উনত্রিশ এগারো, হ্যাঁ শেষের দিকে প্রোডাক্ট পঁচিশ সালের নতুন প্রোডাক্ট আপনার।
জি জি, মানে গত বছরে একদম শেষের দিকের প্রোডাক্ট মানেই হচ্ছে পঁচিশের প্রোডাক্ট প্রোডাক্ট জি।
জি জি
তো যাই হোক বন্ধুরা, দোকানে অনেক প্রোডাক্ট, আসলে হাজার হাজার আইটেম এখানে দেখিয়ে শেষ করার মতো না, হয়তোবা সারাদিন দেখালেও এখানে এই যে টেবিলের মধ্যে ভরা প্রোডাক্ট, আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করানো যাবে না। তো আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন অথবা ভিডিও কল দিবেন। আর এখানে হচ্ছে আপনারা এসে যখন কল দিবেন তখন ওনারা রিসিভ করে আনবেন। ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম। আর দর্শকরা যখন আসবেন ক্রেতা হিসেবে তখন তাদেরকে যথেষ্ট সমাদর করবেন এবং যতটা কম সম্ভব রাখা, প্রাইসটা সবচেয়ে কম রাখা, মার্কেট বিট প্রাইসে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।